আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশে এবং দেশের বাহিরে পৃথিবীর যে যেখান থেকে দেখছেন সবাইকে সব স্বাগতম। দর্শক, আজ শুক্রবার পবিত্র জুমার দিন। দর্শক, ১৪ ই নভেম্বর ২০২৫ পৃথিবীর সব দেশের টাকার আপডেট। আজও পৃথিবীর অনেক দেশের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী আছে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশ ওমান, কাতার, বাহরাইন, সৌদি আরব সহ সব দেশের টাকার রেটটা ঊর্ধ্বমুখী আছে। তো দর্শক, সঠিক রেটটা জানতে অবশ্যই আমাদের প্রবাসীর আওয়াজে চোখ রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো দর্শক, আজকে সর্বপ্রথম আমি আজকে জানাবো আপনাদেরকে ইউএস ডলার সমান আপনারা $1 সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১২২ টাকা ১৭ পয়সা থেকে ১২৩ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ১২২ টাকা ১৭ পয়সা, ক্যাশ পাবেন ১২২ টাকা ১৭ পয়সা। দর্শক, ব্রিটিশ ১ পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১৬০ টাকা ২৭ পয়সা থেকে ১৬১ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ১৬০ টাকা ২৭ পয়সা, ক্যাশ পাবেন ১৬০ টাকা ২৭ পয়সা। দর্শক, ইউরোপীয় ১ ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১৪২ টাকা ৭০ পয়সা থেকে ১৪৩ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ১৪২ টাকা ৭০ পয়সা, ক্যাশ পাবেন ১৪২ টাকা ৭০ পয়সা। দর্শক, সৌদি আরবের ১ রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩২ টাকা ৫১ পয়সা থেকে ৩৩ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৩২ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ৩২ টাকা ৫০ পয়সা। দর্শক, কুয়েতি ১ দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩৯৮ টাকা ২৩ পয়সা থেকে ৩৯৯ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৩৯৮ টাকা ৭০ পয়সা, ক্যাশ পাবেন ৩৯৮ টাকা ৭০ পয়সা। দর্শক, দুবাই ১ দেরহাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩৩ টাকা ৫০ পয়সা থেকে ৩৪ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৩৩ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ৩৩ টাকা ৫০ পয়সা। দর্শক, মালয়েশিয়ান ১ রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ২৯ টাকা ৭০ পয়সা থেকে ৩০ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ২৯ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ২৯ টাকা ৫০ পয়সা। দর্শক, সিঙ্গাপুর $1 সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৯৪ টাকা ৯৮ পয়সা থেকে ৯৫ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৯৪ টাকা ৯০ পয়সা, ক্যাশ পাবেন ৯৪ টাকা ৯০ পয়সা। দর্শক, ব্রুনাই $1 সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৯৩ টাকা ৯৮ পয়সা থেকে ৯৪ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৯৩ টাকা ৯০ পয়সা, ক্যাশ পাবেন ৯৩ টাকা ৯০ পয়সা। দর্শক, ওমানি ১ রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩১৭ টাকা ৬৯ পয়সা থেকে ৩১৮ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৩১৭ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ৩১৭ টাকা ৫০ পয়সা।
দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 49 পয়সা থেকে 34 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 33 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 33 টাকা 50 পয়সা। দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 324 টাকা 70 পয়সা থেকে 325 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 324 টাকা 70 পয়সা, ক্যাশ পাবেন 324 টাকা 70 পয়সা। দর্শক, চাইনিজ এক রেমবিবি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 17 টাকা 9 পয়সা থেকে 17 টাকা 50 পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন 17 টাকা 10 পয়সা, ক্যাশ পাবেন 17 টাকা 10 পয়সা। দর্শক, জাপানি এক ইয়েন 0.820 পয়সা থেকে 900 পয়সা পর্যন্ত পেয়ে যাবেন। বিকাশে পাবেন 820 পয়সা, ক্যাশ পাবেন 820 পয়সা। দর্শক, দক্ষিণ কোরিয়ান এক ওন 0.800 পয়সা থেকে 820 পয়সা পর্যন্ত পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। এদিকে দক্ষিণ কোরিয়ান এক ওন 0.800 পয়সা থেকে 820 পয়সা পর্যন্ত পেয়ে যাবেন। দর্শক, ভারতীয় এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 1 টাকা 37 পয়সা থেকে 1 টাকা 40 পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন 1 টাকা 35 পয়সা, ক্যাশ পাবেন 1 টাকা 35 পয়সা। দর্শক, তুর্কির এক লিরা সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 2 টাকা 92 পয়সা থেকে 3 টাকা পর্যন্ত পেয়ে যাবেন। বিকাশে পাবেন 2 টাকা 90 পয়সা, ক্যাশ পাবেন 2 টাকা 90 পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 78 টাকা 94 পয়সা থেকে 79 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 78 টাকা 94 পয়সা, ক্যাশ পাবেন 78 টাকা 94 পয়সা। দর্শক, কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 87 টাকা 50 পয়সা থেকে 88 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 87 টাকা 90 পয়সা, ক্যাশ পাবেন 87 টাকা 90 পয়সা। দর্শক, দক্ষিণ আফ্রিকান এক র্যান্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 6 টাকা 90 পয়সা থেকে 7 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 6 টাকা 90 পয়সা, ক্যাশ পাবেন 6 টাকা 90 পয়সা। দর্শক, মালদ্বীপের এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 7 টাকা 94 পয়সা থেকে 8 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 7 টাকা 94 পয়সা, ক্যাশ পাবেন 7 টাকা 94 পয়সা। দর্শক, ইরাকি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 0.90 পয়সা থেকে 0.95 পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন 0.90 পয়সা, ক্যাশ পাবেন 0.90 পয়সা। দর্শক, লিবিয়ান এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 23 টাকা 48 পয়সা থেকে 24 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 23 টাকা 40 পয়সা, ক্যাশ পাবেন 23 টাকা 40 পয়সা। দর্শক, জর্ডানের এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 171 টাকা 90 পয়সা থেকে 172 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 171 টাকা 90 পয়সা, ক্যাশ পাবেন 171 টাকা 90 পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করব। দর্শক, সেই পর্যন্ত সাথেই থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।